আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে তওবা সম্পর্কে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দা ও বান্দিগণ, তুবু ইলাল্লাহ, তওবা করো আমি আল্লাহ পাক আমার নিকটে। কেমন তওবা? তওবাতান নাসুহা, খালিস তওবা, যে তওবার মধ্যে কোনো রকম কোনো ইয়ার্কি, ঠাট্টামি, ফাজলামি কিছুই থাকবে না। যেমন ভাবে যে আমরা তওবা করেছি, তওবা করার পরে একদিন আল্লাহ তাআলার কাছে মাফ চাইছি, ওগো রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও, আমি এই গুনাহ আর জীবনে কোনোদিন করব না। আবার ঘুরে ইচ্ছাকৃতভাবে জেনে আবার সেই গুনাহ করার পরে আবার আল্লাহ তাআলার কাছে আসছি, এরকম ভাবে বারবার এরকম আমরা করছি, তো এটা আল্লাহ তাআলার সঙ্গে ইয়ার্কি হচ্ছে, ফাজলামি হচ্ছে। তো সেই রকম তওবা নয়, খালিস তওবা করতে হবে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে খালিস তওবা করার কথা বলছে। যদি আমরা খালিস তওবা করি, আল্লাহ পাক বলছে আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা আমাদের সমস্ত খারাপই দূর করে দেবেন। আর দূর করে দেওয়ার পরে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। আল্লাহ পাক বলছে ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক এমন জান্নাতের মধ্যে আমাদেরকে প্রবেশ করাবে যে জান্নাতের তলদেশ হতে নহর প্রবাহিত হবে, ঝর্ণা প্রবাহিত হবে। মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে খালিস তওবা করার তৌফিক দান করুন, আমিন। আর আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।